গত কালকের যে ঘটনা রেজাউল করিম যিনি মারা গেলেন শেরপুরে এই ব্যক্তিকে যেভাবে ইট মাথায় নিয়ে উপরে তুলে তারপরে তাকে যেভাবে পেটানো হলো কোপানো হলো এটা বিএনপির যে বিএনপি করে বিএনপির লোকজনের কাজ এটা না বিএনপি জীবনও এত হিংস্র হইতে পারে নিজের চোখের সামনে দেখা হরতাল তো দেখে এসছে বিএনপির লোকজন গিয়ে বাসের থেকে আগে মানুষ নামায় তারপরে মানে ওদের পেছনে যে কোনো সময় পুলিশ আসতে পারে আওয়ামী লীগের লোকজন আসতে পারে কিন্তু বাসের থেকে আগে যাত্রীগুলো নামায় তারপরে বাসে আগুন দিয়েছে এটা বিএনপির আগুন দেয়া আর আওয়ামী লীগের আগুন দেয়া কোনটা মানুষকে বাসের ভেতরে রেখে গান পাউডার দিয়ে মারা এটা সেই আজকে থেকে না সেই নাইনটিন নাইনটি সিক্সের আগে থেকে তারা এগুলো শুরু করেছে এখনও তারা এগুলো সারা জীবন তারা এগুলোই করবে প্রতিটা এলাকায় আপনি আওয়ামী লীগের লোকজনগুলোকে আলাদা বাছাই করতে পারবেন খুব ইজিলি সবচেয়ে খারাপ জঘন্য হিংস্র এগুলো হচ্ছে আওয়ামী লীগ করে সো সেই মানুষগুলোকে আপনারা দলে নিয়ে নিয়েছেন নেওয়ার কারণে কি হলো এই যে রেজাউল করিমের যে ঘটনাটা ঘটলো এটা সেটার একটা প্রেক্ষিত আমি এটার বাইরে কোনো কিছু মনে করি না গত কয়েকদিনে জামাত ইসলামের অনেক মানুষই তো আছেন যে জামাত ইসলামের কেন নারীদেরকে কেন সামনে রাখা হয় না নারীদেরকে নির্বাচন করতে দেওয়া হয় না কেন নারীদেরকে বাইরে আসতে দেওয়া হয় না কেন এটার বিরুদ্ধে কেন জামাত নারীদের বিরুদ্ধে যারা এই এই অধিকারের কথা যারা বলে সেই মানুষগুলো একজন ক্যান্ডিডেট হওয়া তো বহু পরের কথা একজন সাধারণ কর্মী হিসাবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারপরে তাদেরকে দাওয়াত দিচ্ছে তাদেরকে ভোট চাচ্ছে এইটার জন্য তাদের শরীর থেকে ওড়না খুলে ফেলা হয়েছে হিজাব খুলে ফেলা হয়েছে তারপরে পেটে লাথি মারা হয়েছে এ পর্যন্ত দুইটা ভিডিও আমার চোখে পড়েছে আচ্ছা এখন এই বেশিরভাগ ক্ষেত্রে এই যে মহিলাদের উপরে যে নির্যাতনগুলো যেই এই কী বলবো আক্রমণগুলো হচ্ছে না এগুলোকে জাহেজ করার জন্য তারা একটা নতুন জিনিস বানিয়েছে সেটা হচ্ছে যে এই মহিলারা নাকি গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করে এই জন্য তাদেরকে মারতে হবে এক নম্বর কথা হয়েছে যে কোরআন এই পুরো কোরআনটা একটা রাজনীতি আপনার রাষ্ট্রশাসন ব্যবস্থা রাষ্ট্র কিভাবে চলবে সব কিছুই কোরআনের মধ্যে আছে আপনি যদি কোরআন পড়েন কোরআনের একদম শুরুর দিকের একদম শুরু প্রাথমিক যে ইয়েগুলো আয়াতগুলো নাজির হয়েছে সে আয়াতগুলোতে শুধু মানুষকে আপনার ই করা হয়েছে যে তাহিদের বর্ণনা ইয়ে দেওয়া হয়েছে দাওয়াত দেওয়া হয়েছে তাদেরকে এনকারেজ করা হয়েছে জাননাতে সুসংবাদ জানানো হয়েছে আল্লাহ আল্লাহ কেন আল্লাহকে কেন বিশ্বাস করতে হবে এইসব বিষয়ে কথা বলা হয়েছে ঠিক মদিনায় ইজতের পরপর থেকেই কোরআনের যে আয়াতগুলো নাজির হয়েছে তার সবই কি আপনি আপনার স্ত্রীর সাথে কি ব্যবহার করবেন আপনার পরিবারের আপনার ছেলে সন্তানের জন্য কতটুকু সম্পত্তি ভাগ হবে আপনার মেয়ের জন্য কতটুকু ভাগ হবে আপনি কার কার সাথে বিয়ে করতে পারবেন সমাজের সুদ খাওয়া যাবে কি না অর্থনৈতিক ব্যবস্থা কি হবে কার প্রতি কী কার কতটুকু হক সব এগুলো নিয়ে আলোচনা এই কোরআনের বাইরে মানে সরিয়ে আইন মানে কি আপনি কোরআনের যে কথাগুলো বলা হয়েছে সেগুলো এখন এটা আপনার পছন্দ হচ্ছে কি না হচ্ছে সেটা অন্য জিনিস অনেক মানুষ নারীদের ব্যাপারে বিশাল নতুন নতুন অনেক ইয়ে করেন আপনি সংবিধান জাহির করার চেষ্টা করেন পৃথিবীর ভেতরে কোরআনের ভেতরে আপনাকে নারীর যে অধিকার দেওয়া হয়েছে যদি নারীরা আসলে জানতো যে কোরআনে তাকে কি কি বলা হয়েছে তার কতটুকু অধিকার এটা জানলে সে পরের দিন থেকে তারা না খেয়ে কোরআনে যেটা বলেছে আমরা সেটা চাই এখন ভাই আমার বাংলাদেশে কয়দিন আগে পড়তে পারতো না ওয়াজ মাহফিল করতে পারতো না সে অবস্থা থেকে রাতারাতি বিশাল কিছু হয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি না যে কারণে এই শরিয়া আইন হইতে হবে না হইতে হবে এটা নিয়ে এই বিতর্কে যাচ্ছি না কিন্তু আপনি যদি মনে করেন যে কোরআন একদিকে ধর্ম একদিকে রাজনীতি একদিকে এটা মিথ্যা কথা রাজুসাল্লাই সাল্লাম খালি ধর্ম প্রচার করেন নাই সাল্লাম মসজিদে বসে খালি ইমামতি করেন নাই উনি রাষ্ট্র পরিচালনা করেছেন উনি গভর্নর নিয়োগ করেছেন উনি বলেছেন রাষ্ট্রের শাসন ব্যবস্থা কেমন হবে অর্থনৈতিক অবস্থা কেমন হবে এগুলো তিনি বলেছেন সো এটার সাথে আলাদা করে কিছু বলা যাবে না এখন আপনি কারে ভোট দিবেন কারে শাসন ক্ষমতায় বসাইলে আপনি সেই আগের মতো সেরকম নারীদেরকে রাসুল্লাহ বলে গেছিলেন না যে মক্কা থেকে একজন নারী একটু ভুল হইতে পারে সংশোধন করেন একজন নারী মক্কা থেকে সিরিয়াতে যাবে তার ভেতরে রাত গভীর রাতে সে সিরিয়াতে যাবে তার ভেতরে একমাত্র আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোনো ভয় থাকবে না এত নিরাপদ একটা নারীদের জন্য একটা পৃথিবী তিনি গড়ে দিয়ে যেতে চান সো আপনারা আপনি সেই জায়গা থেকে এর চাইতে ভালো কোথায় পাবেন কি পাবেন এখন যদি আপনি মনে করেন যে ধর্ম একদিকে রাষ্ট্র আর ইয়ে আরেকদিকে না ভাই আমি একজন মুসলমান হিসাবে মনে করি ধর্মের নামে রাজনীতি না ধর্মটাই রাজনীতি সো সেই জায়গাতে কারে ভোট দিলে আপনি ভালো শাসন ব্যবস্থা পাবেন কারে ভোট দিলে আপনি আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারেন না জান্নাতের টিকিট মানে কি জান্নাতি বাংলাদেশের গুলিস্তানে আসে নাকি যে আপনার বা ইন্ডিয়াতে আসে না সৌদি আছে না আমেরিকায় আছে এটা তো জানি না আপনাকে কেমনি টিকিট দেবে তার মানে জান্নাতে যাওয়ার রাস্তা আপনাকে দেখাই দেবে বা জান্নাতের আপনি ইসলাম আপনাকে যেইভাবে একটা সুন্দর শাসন ব্যবস্থা দিতে পারে এমন একটা শাসন ব্যবস্থা যেটাই মনে করেন কারে দিলে পাবেন এটা আপনি জানেন ধানে শেষে দিলে না দাড়ি পাল্লায় দিলে এটা আপনি চিন্তা করে নেন এটা আপনার চিন্তার ভেতরে কিন্তু আমি যদি এইটাকে বাদ রেখে যদি বলি যে জান্নাতের টিকিট বিক্রি করার এই কথা বলার কারণে জামাত ইসলামের কাউকে নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হবে কোনো নারীর পেটে লাথি মারা এটা জায়েজ হবে তাহলে চলেন আমরা আমরা বিএনপির পক্ষ থেকে কতজন এই পর্যন্ত জান্নাতের টিকিট বিক্রি করেছে সেটাও একটু শুনি

আচ্ছা এগুলি এই যে জান্নাতের টিকিট বিক্রি করে তারপরে অনেক কথাবার্তা তারা বলেছে এই এইভাবে করেও তাদের যখন কিনা দেখলো যে না হচ্ছে না তো দিন দিন অবস্থা ভয়ঙ্কর দিকে যাচ্ছে তখন তারা শুরু করলো কি আপনার নতুন করে মানুষের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করলো কোথাও যায়া আপনার পায়ে ধরে কোথাও কান্নাকাটি করে এইগুলো করে মানুষের কাছে ভোট চাওয়া শুরু করলো আচ্ছা এগুলি কান্নাকাটি কাটি করেও যখন ভোট পাবে বলে মানুষের কাছ থেকে কথাবার্তা শুনে না ভোট যখন চাইতে যায় রাস্তায় তখন তো নিশ্চয়ই মানুষের তাকানো দেখলেই কিন্তু বোঝা যায় যে সে আমার ভোট দিবে না আমার দেখে কতটুকু সন্তুষ্ট হইলো এটা বোঝা যায় তো এটা তো তারা রাস্তাঘাটে বোঝে এবং তাদের কিন্তু কিছু জরিপ টরিপ এই গোয়েন্দা সংস্থা সহ তাদের নিজস্ব কিছু জরিপেও আমরা কিন্তু এগুলো রেজাল্ট রেজাল্ট শুনছি পরিস্থিতি খুব একটা ভালো না বিএনপির জন্য খুব একটা না আমরা চেয়েছিলাম বিএনপি ক্ষমতায় আসুক তারা সেই মাঠ নিজেরা নিজেদের চাঁদাবাজি অত্যাচার এসব করে করে তারপরে তারা এই ভোট নষ্ট করেছে তো পরে কি করলো এখন নতুন করে তারা যেটা শুরু করেছে একটা মিথ্যাচার সেই আওয়ামী লীগ যেই স্টাইলে আপনার রাজনীতি করতো প্রতিটা জায়গায় বিএনপি তাদের এই আওয়ামী লীগের অবস্থানটা নিয়েছে নিয়ে আমরা এই গত কালকে আপনারা দেখেছেন যে এক জায়গায় বলছে যে জামাতের একজন নেতা তিনি টাকা দিতে গিয়েছেন তাকে সহই ভিডিও করা হয়েছে টাকা দিতে গিয়েছেন ভদ্রলোক এই লোকটা আসলে ওইখানে সব এদের লোকজন ওইখানে তারা একটা বিপদে ফেলার জন্য ই করছে সে চুপচাপ করে চলে আসছে পেছনে থেকে অনেকগুলো লোক একসাথে এইভাবে টাকা বের করে দেখাচ্ছে যে এই যে তারে হচ্ছে গিয়ে টাকা দিতে যাচ্ছিলো তারা টাকা নেয়নি তো আমি ভিডিওটা প্রথম দেখাই না আমি একটু অবাক খুললাম যে বাংলাদেশে এত ভালো মানুষ হয়ে গিয়েছে যে তাদেরকে টাকা দিচ্ছে আর সবাই এসে সে টাকা নিয়ে এসে এরপরে আর সবগুলো মানুষ একই সাথে ধরেন জামাত যদি কাউকে টাকা দেয় গোপনে গোপনে গিয়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে আর টাকা দেবে হচ্ছে রাতের বেলা যেটা আমাদের দেশে আমরা বিভিন্ন সময় দেখেছি এই টাকা দেওয়ার রাজনীতি তো বহুদিন ধরে চলছে তারা ঘরে রাতে গিয়ে টাকা দিয়ে আসবে দিনের বেলায় টাকা দিচ্ছে আর সব মানুষকে একসাথে করে তারপরে তারা এইভাবে টাকা দিচ্ছে অবাক হইলাম পরে জানা গেল কি ওইখানে ইউনিয়ন যুব দলের নেতা একজন আর স্বেচ্ছাসেবক দলের নেতা একজন এই দুইজন সেখানে থেকে এই ওদের নিজেদের এবং সেখানে তারা যে তাদের হাতে টাকা দিচ্ছে সেটাও আবার এই ভিডিওতে দেখা গেছে যে টাকা দিচ্ছে সে হল ইউনিয়ন একজন নেতা সে টাকা দিয়ে তারপরে জামাতের লোকটা এসছে ওদের এলাকাতে যেখানে ধরেন বিএনপির ভোট আছে একটু বেশি ওদের এলাকার ভেতরে সেখানে তারা ওইভাবে পেয়েছে পেয়ে তারপরে এইভাবে নাজেয়াল করলো সে ভিডিওটা আপনারা দেখেছেন আচ্ছা এরপরে মেহেরপুরে জামাতের এক নেতা তো ওইখানে এডিশনের আবার জেলা প্রতিনিধি ছিল সে ওই ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড সবের কাজ টাজ করে এখন এদেরকে গাড়ির ভেতরে ধরলো ধরে তারপরে বানাইলো কি বিএনপি কিছু এই সাংবাদিক টাংবাদিক আছে এগুলো নিয়ে প্রথম আলো প্রথম আলো এগুলো সব নিয়ে তারপরে তারা বানাইলো এরা হচ্ছে গিয়ে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছিল বিএনপি ক্যান্ডিডেটের সাথে তো সেগুলো তো দেখা গেলো কি অকি টকি আছে তারপরে প্লাস ওই তারপরে আরও মানে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে যা ব্যবহার হয় এই জিনিসগুলোই সেখানে আপনার দেখা গেল স্ক্রু ড্রাইভার ট্রাইভার এই জিনিসগুলো সেখানে কোনো দা নাই কোনো বটি নাই কোনো কিছু নাই কোনো পিস্তল নাই কোনো কিছু নাই সেটা বানানো হইলো যে এটা হচ্ছে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে যাচ্ছে সে তারপরে তাদেরকে প্রায় আট ঘন্টা আটকায় রাখার পরে যখন বুঝলো যে না এটা আসলে একটা ষড়যন্ত্র এখানে একজন পুলিশের এসআই এটার মূল গেমটা করেছে ওদের সাথে মিলে সেনা সেনাবাহিনী এটা ইটি করে দেখলো যে না এরকম কোনো কিছু না তাকে ছাড়া তাদেরকে ছাড়া হলো কিন্তু মাঝখান দিয়ে কিন্তু নিউজ কিন্তু সারা বাংলাদেশের সব গণমাধ্যম একসাথে একদম নিউজ করে ফেল কারণ মিডিয়া তো সবই এখনো তাদের দখলেই আছে এরপরে সবশেষ ঘটলো চর্মনার এক মহিলাকে হাত পাকার এক মহিলাকে ভোলাতে আপনার ই করলো বলা হলো যে ওই যে এতদিন ধরে জামাতের মেয়েদের উপরে মহিলাদের উপরে যে মারামারি আক্রমণ হচ্ছে না এটারে জায়জ করার জন্য কিছুটা হালকা করার জন্য তারা এক নতুন নাটক সাজিল চর্মনায়ের এক মহিলাকে জামাতের নেতারা আপনার ধরে পিটিয়েছে তো সেই ভিডিওটা আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সেই ভিডিও দেখার আপনারা বলেন যে ভিডিওটা আপনারা দেখছেন এই এই ভিডিওর মাঝখানে কোনো জায়গায় আপনি দেখেছেন যে জামাতের কোনো নেতা দুইটা পক্ষ একা যে ব্যক্তি সেই ব্যক্তি সম্ভবত জন্ম নাই বা মানে দুইটা পক্ষ এক পক্ষ জামাত এক পক্ষ জন্ম নেয় আমি এটা কনফার্ম হইতে পারিনি যে কোন পক্ষ কোন কিন্তু যেই পক্ষই হোক মারামারিটা যে সেখানে হচ্ছে সেই মারামারির ভেতরে পুরুষ পুরুষ এখানে কোনো নারী নেই কোনো নারীর উপরে কেউ গায়ে হাত তোলে নাই অথচ সারা দেশের সব গণমাধ্যম একসাথে ছড়াইল কি যে এই জামাতের নেতারা কর্মীরা চর্মনার হাত পাখার নারীর উপরে হামলা ভাই আপনি তো ভিডিও দিচ্ছেন আপনি নিউজে যে ভিডিওটা দিচ্ছেন সেইখানেই তো আপনি দেখছেন যে এটা যে কোনো নারীর উপরে হামলা হয় নাই অথচ সেটা করলে কিন্তু জামাত ইসলামে যে নারীদের পেটে লাথি মারা হইল বুকাকে টেনে নে খুলে ফেলা হইলো তাদেরকে কিন্তু এই নিউজ কিন্তু বাংলাদেশের গণমাধ্যম করে নাই এটা নিয়ে কোনো আলাপ আলোচনা নেই আপনার সাদ্দাম যেই সাদ্দামের আপনার এই যে বাগেরহাটে জেলখানায় নিয়ে যাওয়া হলো সেখানে পরে জানলাম সাদ্দামের যেই স্ত্রীকে বলছে যে স্বামীর শোকে স্বামীকে বের করতে না পেরে তারপরে তিনি বাচ্চাকে নিয়ে মারা গিয়েছেন আসলে কারা মেরেছে সেটা একটা বড় প্রশ্ন আরেকটা প্রশ্ন হচ্ছে যে সাদ্দাম বহু আগে থেকে দুঃচরিত দুশ্চরিত্র এবং এই স্ত্রীর সাথে তার সম্পর্ক খুব খারাপ ছিল তার পরিবারের সম্পর্কও খুব খারাপ ছিল আর তার আগের যে স্ত্রীরা ছিল তার সম্ভবত এই জাতীয় পার্টির এক নেতার মেয়েও তার স্ত্রী ছিল অনেক আগে তারপরে আরো তার এমনি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড এগুলো নিয়ে তার এলাকায় ইয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা আছে এই এই আওয়ামী লীগের সময় সে হত্যার মানুষকে হত্যা করেছে সেই লোকের মহিলার ওই অর্থাৎ ইয়ের পরিবার এই সাদ্দামের পরিবার ছাত্রলীগের যে নেতা তার পরিবারই তার বউকে ঘরে জায়গা দিতে চায়নি নানান সমস্যা চলছিল সেগুলো নিয়ে সে মানে পারিবারিক কলহে সে মারা গেলো তারপরে হইলো গিয়া তারে লাশ আনতে দেয় নাই তার এই প্যারোলে মুক্তি দেয় নেই প্যারোলে মুক্তির আপনি সময় মতো আবেদন না করলে আপনার মুক্তি দেবে কেমনে আপনার যদি দেখাইতেই না চাইতো আপনাকে নিয়ে এসে আনার চেয়ে আপনার কাছে জেলখানায় নিয়ে গিয়েছে সরকারের যদি আন্তরিকতা না থাকে তাহলে আপনার জেলখানায় আসিনার মতো অমানুষ হইলে আপনারা মানুষের লাশ দেন নাই আপনারা জেলখানায় নিয়ে গিয়েছে আপনার স্বামী স্ত্রীকে এই বাংলাদেশে বহু মানুষ তার স্ত্রী সন্তান অনেকের বাবা তাদেরকে শেষ দেখা ইলিয়াস আলী তার স্ত্রী দেখতে পেরেছে নাকি না সবশেষ লাশ দেখতে পেরেছে আপনারা তো জেলখানায় নিয়ে লাশ দেখানো হয়েছে সেইটার এক বিশাল আওয়াজ তুলে তারপরে তারা জামিন দেওয়া এখন জামিন দেওয়ার পরে সে তো কালকে মানুষ মারবে ওর তো পেশাদার খুনিষে তার তারা আপনি ঠেকাবেন কিভাবে এগুলো করা হচ্ছে এইভাবে মিডিয়াকে কাজে লাগায় তারপরে জামাতের বিরুদ্ধে তারা যেই মানে নোংরা একটা রাজনীতি শুরু করেছে মানুষ মারার যে রাজনীতি শুরু করেছে এটাতে কিন্তু ভাই ভোট কম বাড়ছে না আপনাদের আমি একটা জিনিস বললাম নির্বাচনের এই আগের দিন থেকে দু সালের 5 আগস্ট পর্যন্ত আপনি প্রতিদিন যদি মাপেন প্রতিটা সেকেন্ডে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রতি সেকেন্ডে নিজেরা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে চাঁদাবাজি ধান্দাবাজি খুন মামলা বাণিজ্য থেকে শুরু করে যা যা আছে আপনি এলাকার কোনো মানুষ যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত না এখন সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও টেডিওতে দেখা যায় যে এক জায়গায় গিয়েছে ওই নাসিরুদ্দিন পাটোয়ারি এক জায়গায় গিয়েছে আর মহিলারা বলছে আমরা সবাই ধানের শীষ ধানের ভাই আপনি তো ধানের শীষ এটা তো আমরা জানি বাট একজন গৃহকর্মী যে কিনা সাধারণ ভোটার আপনার ওইখানে তার ঘরে যায় তারপর শুনে আসেন যে আপনার মির্জা আব্বাসটা কতটুকু পছন্দ করে আপনাদের এই এর মির্জা আব্বাস বলছে যে তিনি হইল গিয়া এলাকার বহু পরিচিত লোক আর নাসিরুদ্দিন পাটোয়ারি এখানে উড়ে এসে জুড়ে বসেছেন ভাই আপনি বহু পরিচিত লোক দেখেই তো আপনি ভোট পাবেন না কারণ আপনি দুই এক থেকে দুই হাজার এমপি ছিলেন আমরা দেখেছি ওই মালিবাগের লোক মৌচাকের লোক খিলগায়ে লোক শান্তিবাগের লোক রাজারবাগের লোক সবাই দেখেছে যে আপনি কি পরিমাণে চাঁদাবাজি করেন আপনার লোক এখনো চাঁদাবাজি করছে এটা মানুষ দেখছে এই জন্য আপনি ভোট পাবেন না নীরব বিপ্লব ঘটে যাবে এই দেশের ভোটের মাঠে শুধু একটা কথা বলে রাখলাম এই দেশের বহু আপনাদের অনেক বিশেষজ্ঞ আছে না যারা এখন জামাতকে পঁচিশটা আসন দিচ্ছে আর বিএনপি সাড়ে তিনশো আসন পাবে এরকম জরিপ টরিপ হচ্ছে না এই জরিপ আমরা ডাকসু নির্বাচনের সময় দেখেছি ওই ডাকসু নির্বাচনের আগে দিয়ে আমরা বলেছিলাম যেটা সেটাই হয়েছে সামনেও সেটাই হবে আমরা চাই ভাই খুব বেশি জ্ঞানজাম লাগাইতে চাই না কোনো কারোর পক্ষে একদম সরাসরি অংশ নিতে চাই না কিন্তু আমরা কিন্তু ভাই ধান্দাবাজি করার জন্য এই ছয় বছর এইভাবে একদম নিজের পরিবার নিজের জীবন বিপন্ন করে তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা নাই আমার করে টাকা পয়সা দিয়ে তারপরে কারো পক্ষে বলাবেন যেটা অনৈতিক কথা অবিচার সেটার পক্ষে কথা বলা এটা আমার দেওয়া হবে না সো আপনারা বাধ্য করছেন এগুলো নিয়ে কথা বলাতে আলোচনা আসতে এটা কিন্তু আপনাদের ভোট নষ্ট হচ্ছে সো সাবধান হয়ে যান যদি সাবধান না হন সেক্ষেত্রে বারো তারিখ আসতে আসতে যেভাবে গ্রাজুয়ালি আপনারা ডাউনে গিয়েছেন না আস্তে আস্তে যাইতে থাকবেন যাই দেখবেন যে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা বাংলাদেশের মানুষ কিন্তু এখন কথা বলতে পারে বাংলাদেশের মানুষ যা দরকার সেটা তার মুখ থেকে সে বলে আদায় করার মতো সেই ক্ষমতা সেই সাহস কিন্তু তার এখন আছে আগের এই হাসিনার সময় না দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের মতো এই দেশে আরেকটা নির্বাচন করতে পারবেন না আপনি নির্বাচনে ভোট পাবেন ভোটার আপনাকে ভোট দেবে দেওয়ার জন্য যা যা করা দরকার সেটা করেন এইসব মিথ্যা কথাবার্তা প্রপাগান্ডা ছড়ায় মানুষকে নাটক টাটক করে এগুলো করে জিততে পারবেন না আল্লাহ